একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। এ টাকা কড়ি সোনা বাড়ি কিছুই যাবে না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা সোনা মানিকেরা আমার, আমি আপনাদেরকে বলতেছিলাম হাসরের মাঠে ময়দানে মেঘজারে আল্লাহ তাআলা কাহার হয়ে থাকবে। আমরা সবাই আদম সাফিউল্লাহর কাছে ছুটে ছুটে যাব। ও আল্লাহর পয়গম্বর আদম সাফিউল্লাহ, আজ আমাদের কেউ নাই, আমরা সবাই অসহায় হয়ে এসেছি আপনার কাছে। ও আল্লাহর পয়গম্বর আদম, আজ আমাদের কাছ থেকে আমাদের রিকোয়েস্ট, আমাদের অ্যাপিল নিয়ে আল্লাহ তাআলার কাছে আমাদের অ্যাপিল আপনাকে জানাতে হবে। আল্লাহ তাআলা যেন একবার আমাদের দিকে দয়ার নজর করে। ওগো নবীজি, নবীজি আদম সাফিউল্লাহ আজ আল্লাহর কাহারের সম্মুখে, আল্লাহর কাহারিয়াতের সম্মুখে আমরা টিকতে পারছি না, আমরা টিকতে পারছি না, আমরা সবাই অসহায় হয়ে গেছি। ওগো আমাদের আদি পিতা আদম, আল্লাহ তাআলার কাছে আপনি একটু অ্যাপিল করুন, আল্লাহ তাআলা যেন আমাদের দিকে একটু করুণা করে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটু দয়া করে। ওই দিন আদম সাফিউল্লাহ বলবে, তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও, আজ আমার কাছে কোনো সাহায্য পাবে না, আমার কাছে কোনো হেল্প পাবে না, আমার কাছে কোনো সাহায্য পাবে না। কেন পাবো না, কেন পাবো না? হযরত আদম সাফিউল্লাহ ওই দিন বলবে, যাও যাও, চলে যাও, চলে যাও, অন্য কোনো নবীর কাছে চলে যাও, অন্য কোনো পয়গম্বরের কাছে চলে যাও। আজ আমি আদম আল্লাহর কাহারিয়াতের সম্মুখে দাঁড়ানোর মতন শক্তি রাখি না।
যাও অন্য কোন নবীর কাছে যাও, আজ আমার কাছে কাজ নেই। আমরা সবাই অসহায় হয়ে আদম নবীর কাছ থেকে সবাই ঘুরে চলে আসব। যাব কার কাছে? আমরা চলে যাব হযরতে আপনার কিনা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। সবাই মিলে এবার আল্লাহর একজন পয়গাম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাওয়ার পরে আমরা বলবো, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আজ আমরা আদম সাফিউল্লাহর কাছ থেকে সবাই ঘুরে এসেছি। ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর খলিল, আজ আপনার কাছে এসেছি বড় অসহায় হয়ে, বড় হাহাকার হয়ে। ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলার কাহারিয়াতের সম্মুখে আমরা সবাই অসহায় হয়ে গেছি, আর পারি না, আর পারি না, পারি না, পারি না। লক্ষ লক্ষ বছর চলে যায়, আল্লাহ তাআলার কাহারিয়াত শেষ হয় না। ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর কাছে আপনি একটু দয়া করে অ্যাপিল করুন, আল্লাহ তাআলা যেন আমাদের দিকে একবার রহমতি চোখে তাকায়, একবার আমাদের দিকে কুদরতি চোখ দ্বারাতে রহমতের আপনার কিনা ছায়া নাজিল করে। ওই দিন আমরা সবাই হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আমরা যখন রিকোয়েস্ট করব, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ওই দিন আমাদের বলবে, যাও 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 যাও, চলে যাও চলে যাও, অন্য কোন নবীর কাছে চলে যাও, অন্য কোন পয়গম্বরের কাছে চলে যাও, আজ আমি আল্লাহর কাহারিয়াতের সম্মুখে ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়ানোর মতন ক্ষমতা রাখি না। যাও অন্য কোন নবীর কাছে যাও, আমি আল্লাহর সম্মুখে দাঁড়ানোর মতন ক্ষমতা রাখি না। আদম সাফিউল্লাহ আল্লাহর কাকারিয়াতের সম্মুখে দাঁড়াতে পারবে না, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাকারিয়াতের সম্মুখে দাঁড়াতে পারবে না, দাউদ আলাইহিস সালাম দাঁড়াতে পারবে না, আপনার কি না মুসা কালিমুল্লাহ দাঁড়াতে পারবে না, ঈসা রুহুল্লাহ দাঁড়াতে পারবে না। কার কাছে আমরা যাব? ঈসা রুহুল্লাহর কাছে সবাই মিলে যখন যাব, আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ বলবে, ওগো আমার কাছে তোমরা কেন চলে যাও, চলে যাও। একজন নবী আল্লাহ তাআলা যার হাতে দিয়েছেন জান্নাতের চাবি। যাও যাও, চলে যাও, চলে যাও, ওই নবীর কাছে যাও। আল্লাহ তাআলা ওই নবীর ওসিলায় আদম সাফিউল্লাহ দোয়াকে কবুল করেছে। জোরে বলুন। ইব্রাহিম খলিলুল্লাহকে আগুন থেকে উদ্ধার করেছে। চলে যাও, চলে যাও, ওই নবীর কাছে চলে যাও, যে নবী ছাড়া আজ এই হাসরের মাঠে ময়দানে আমাদেরকে বাঁচানোর মতন কেউ নাই। তিনি কে? তিনি কে? তিনি কে? তিনি হলেন আখেরি জামানার পয়গম্বর, আখেরি জামানার পয়গম্বর। আল্লাহ তাআলা যাকে সমস্ত নবীদের করেছে সরদার। যাও যাও, চলে যাও, চলে যাও, আজ ওই নবীর কাছে যাও, নিশ্চয় ওই নবীর দয়া হলে আল্লাহ দয়া করে নেবে। সবাই মিলে হাসরের ময়দানে আমরা সকলে একাত্রিত হয়ে ওই নবীর কাছে যাব। কোন নবী? যিনি হলেন আমাদের জন্য কান্ডারি, আমাদের হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা সবাই মিলে উপস্থিত হয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আজ আপনি ছাড়া আমাদের কেউ নেই, আপনি ছাড়া আমাদের কেউ নেই। নবী গো, আপনি আমাদেরকে উদ্ধারকর্তা, আপনি হচ্ছেন আমাদের পথ দেখানো পথদর্শক। হে নবী, আপনি ছাড়া আজকে আমরা সবাই অসহায় হয়ে গেছি। ওই দিন নবী আমার সাজেদায় পড়ে যাবে, আল্লাহর কুদরতি কদমের কাছে মাথা নত করে সাজেদায় পড়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না শুরু করে দেবে। কি বলে কান্না শুরু করবে? ইয়া রাব্বি হাবলি উম্মতি। ও গো আমার সোনা মানিকেরা, ও বাবা মা, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহ তাআলা দুনিয়াতে নবীকে কতটা মর্যাদাবান করে পাঠিয়েছেন। বন্ধুরে আমার সোনা মানিক, হাসরের ময়দানে আমরা সবাই মিলে নবীর কাছে গিয়ে সবাই রোনাজারি করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আল্লাহ তাআলার কুদরতি কদমের কাছে সাজদাতে পড়ে আওয়াজ করে কান্না করবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, এই আমার আল্লাহ, আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত বড় গুনাহগার, আজ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ তাআলা আমার উম্মতকে নাজাত করে দি।
নবীর কান্নাতে আরশের পায়াগুলো হিলতে লাগবে, নবীর কান্নাতে আল্লাহর ফারিস্তাদের চোখ দিয়ে পানি ঝরতে লাগবে, দয়াল নবীর কান্নাতে আমাদের চক্ষু দিয়ে পানি ঝরতে লাগবে। কেন কেন কেন? এই নবী হলেন উম্মতের কান্ডারি, এই নবী হলেন উম্মতের দরদি নবীজি। দয়াল নবী আমার আল্লাহ তাআলার কুদরতি কদমে পড়ে গিড়গিড়াইয়া কান্না করবে। আমার আল্লাহ বলবে, হাবিব আপনি সাজদা থেকে মাথা তুলুন আর চোখের পানি বন্ধ করুন, আমি আল্লাহ আপনাকে কথা দিয়েছি, আমি আপনাকে মাকামে আলা স্থান দেব, আমি আল্লাহ আপনাকে কথা দিয়েছি মাকামে মাহমুদে আপনাকে বসাবো। ও আমার দয়াল নবীজি, আজকে আপনি চোখের পানি ফেলবেন না, আর চোখের পানি ফেলবেন না। ওগো নবীজি, জান আপনাকে কথা দিলাম, যার অন্তরে আপনার মহাব্বত থাকবে, যার অন্তরে আপনার ভালোবাসা থাকবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে আপনার সাথে জান্নাতে দিয়ে দেব। নবী, যার অন্তরে আপনার মহাব্বত থাকবে, আমি আল্লাহ তাকে আপনার সঙ্গে জান্নাতে দিব। আরো জোরে বলুন। এটাও কথা দিলাম, আদাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পাইগাম্বার আছে সব নবীর উম্মাতের আগে আগে আপনার উম্মাতকে হাসরের ময়দানে পুলসিরাতের ব্রিজ পার করে জান্নাতে দেব। তারপরে অন্য নবীর বিচার শুরু হবে, অন্য নবীর উম্মাতের বিচার শুরু হবে। জোরে বলুন। এজন্য বলে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার তরানেওয়ালা যিনি বাঁচানেওয়ালা, ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে বলো।
সারা জীবন কাঁদলে নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদে নবী আপন রওজায়। সারা জীবন কাঁদলে নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদে নবী আপন রওজায়। ও গো জানের থেকেও ওই নবীকে ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে বলুন। হাসরের ময়দানে নবী সাজদাতে যাবেন, গুনাহগার উম্মতকে নবী পুলসিরাত পার করিবে। ওগো হাসরের ময়দানে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতকে নবী পুলসিরাত পার করিবে। ওগো ওই নবীজির মুহাব্বতে কিয়াম পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আরো জোরে ওয়া আলা আলি। ওগো আমার সোনামানিকেরা, আমি আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহ তাআলা তানার হাবিবের চোখের পানি সইতে পারবেন না। ওই দিন আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা দয়া করবেন, আল্লাহ তাআলার করুণার ছায়া তলায় আমাদেরকে আশ্রয় দেবেন। আল্লাহ তাআলা ঘোষণা করে দেবেন, ওগো নবীজি, আপনার চোখে পানি রাখবেন না, আপনি কান্না করবেন না, যান আপনাকে কথা দিলাম, বাড়িতে যেমন চাল বাছাই করে বাছাই করে চাল থেকে কালো কালো পাথরগুলোকে আলাদা করে ফেলা হয়, আটা যেমন আপনার চালুনে আপনার কিনা চেলে চেলে আটা থেকে কীটগুলোকে আলাদা করে দেওয়া হয়। আল্লাহ তাআলা কাল হাসরের মাঠে ময়দানে দয়াল নবীর উম্মতকে যার অন্তরে যারা পরিমাণ মোহাব্বত থাকবে, আল্লাহ তাআলা তাকে বাছাই করে করে দয়াল নবীর সঙ্গে জান্নাতে দেবে। এই জান্নাত পেতে গেলে নামাজ পড়া লাগে না কাজা করা লাগে? একটু জোরে বলতে হবে। আমরা কি করি, নামাজ পড়ি? হুজুর আমরা পড়ি না কে বলেছে? সবাই নামাজি, কিন্তু কেউ সপ্তাহে, কেউ বছরে দুইবার, আর কেউ মাঝে মাঝে একাধবার যদি কেউ মারা যায়, তাছাড়া আর নেই। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহ দেখার মাধ্যম। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো আল্লাহ তাআলা জানিয়ে দিলেন নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। আসসালাতু আফজালুল ইবাদাত, নামাজ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজ যারা দিনে পাঁচবার আদা করে নেবে, আল্লাহ তাআলা নবীকে মেরাজে নিয়ে গিয়ে যে 17টা জায়গা দেখিয়েছিলেন, আল্লাহ তাআলা বলেন দিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদা করে নেবে, আল্লাহ তাআলা তাকে ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহ তাআলা নিজে 17টা জায়গা তাকে দেখাবে। জোরে বলো, কেমন করে নামাজ পড়ি, কেমন করে নামাজ পড়ি। ইয়ে আমার সোনা মানিকেরাও হাসরের ময়দানে মেঘে সারে কি হবে বোঝা গেল। আল্লাহ তাআলার রহমত যদি হয়ে থাকে এই নবীর জন্য হবে, আল্লাহর দয়া যদি হয়ে থাকে এই নবীর জন্য হবে, আল্লাহর অনুগ্রহ যদি হয়ে থাকে এই নবীর জন্য হবে, আল্লাহ যদি আমাদেরকে মাফ করে থাকেন এই নবীর জন্য হবে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে জান্নাত দিয়ে থাকেন এই নবীর জন্য হবে। তাহলে এই নবীকে মোহাব্বত করার প্রয়োজন আছে কেমন করে? নামাজ পড়ে না কাজা করে এই নবীকে মোহাব্বত করার প্রয়োজন আছে কেমন করে? মা বাবাকে ভালোবেসে না আপনার কিনা মা বাবাকে ভাত না দিয়ে, ই আমার সোনা মানিকেরাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করতে হবে ওই রকম ভাবে, জানের থেকে বেশি, ধনের থেকে বেশি, দৌলতের থেকে বেশি, বাড়ির থেকে বেশি, গাড়ির থেকে বেশি, সন্তানাদের থেকে বেশি, মা বাবা থেকে বেশি, আল্লাহ তাআলা বলে নিজের জানের থেকেও বেশি। আমরা কেমন নবীর দেওয়ানা, আমরা কেমন নবীর দেওয়ানা। রাত হয়ে গেছে গভীর, হুজুর রাত যত গভীর হয় নিদ্রা তত কাছে হয়, আর রাত যত গভীর হয় আল্লাহ তাআলা তত বান্দাদের নিকট হইয়া যায়।
রাত যত গভীর হবে আশিক ও মাসুকের খেলা শুরু হবে। জোরে বলুন। এই যারা আশিকে নাবি হবে এদের কাছে এক রাত কেন, প্রতি রাত যদি জাগা লাগে এরা জাগবে, কিন্তু ফজর নামাজ কাজা করবে? করবে না। আর আমরা কেমন নবীর দিওয়ানা, একদিন জালসা শুনতে এসে জালসা শোনা হলো, ফজরের টাইমেও যায় না মসজিদে, ইমাম মুয়াজ্জিন দুইজনে নামাজ পড়ে। কি ব্যাপার গো, আজকে মসজিদের লোক নাই কেন? আজকে সবাই সারা রাত জালসা শুনেছে, এর জন্য লোক নাই। আল্লাহর ফারিস্তারা বলবে বাটাম নিয়ে দাঁড়িয়ে আছে, একবার আয়, তোদেরকে সোজা করার জন্য বাটাম রেডি। যারা নবীওয়ালা হবে এক রাত কেন, প্রয়োজন হলে সব রাত জাগবে, তবু এরা নামাজ কাজা করবে না। কারণ নামাজের মধ্যে একটা এমন স্বাদ, এই স্বাদ এরা কোনোদিনই ছাড়তে পারে না। জোরে বলুন, আর একটু জোরে। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি, ওই নবীকে দেখার তারে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বল, আর একটু জোরে। আচ্ছা, অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? শেষ করে দেব। একটু যারা যারা শুনবেন না একটু হাত তুলে দেখান। সবাই শুনবেন? শুনবেন না? আচ্ছা, যদি শুনেন একটু আমার দিকে মনোযোগ দেন। আরো জোরে কন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নারী তাকবীর। এ আওয়াজ যেন ফিলিস্তিনি মুসলমানের মতো নয় গো। আর একটু জোরে নারী তাকবীর।
এই আছে না শেষ আছে না? আমরা শুননি, আমাদের ইমানি আওয়াজ যেন আরো উচ্চতর হওয়া দরকার। আর একটু জোরে নারী তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর, নারে রিসালাত। নারে তাকবীর যখন বলছি আল্লাহু আকবার ঠিক আছে, নারে রিসালাত বললে ইয়া রাসূলুল্লাহ বলাও জরুরি, কারণ যেখানেই খোদার নাম সেখানেই নবীর নাম। আর আমিও তো আয়াতটা পড়লাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। হে নবী, আপনি জানিয়ে দিন যারা আল্লাহকে পেতে চায় তারা যেন আপনার হয়ে যায়, কারণ আপনার যখন তারা হয়ে যাবে তারা তখন আমার হয়ে যাবে। আর একটু জোরে বলুন। তাহলে আল্লাহর নামের পরে পরে কার নাম লাগাতে হবে? নবীর নাম। এখন মার্কেটে অনেক মৌলবি বেরিয়েছে, ইয়া রাসূলুল্লাহ বললে তাদের চুলকনি হয়। কি হয়? চুলকনি। আচ্ছা, বারাসাতে একজন মৌলবি আছে, ওই মৌলবিটার নাম হচ্ছে মমতাজুল। নাম শুনেছেন না শুনেননি? শুনেছেন না? এর শরীর আর ব্রেন সবগুলোই গাড়াকুল, একদম দুই নম্বরই জালি মাল। গত বছর ফুরফুরার দাদা হুজুরের নাম ভাঙিয়ে ভাইরাল। এখন এ জালি হাইব্রিড মৌলবী তখন নিজেকে প্রকাশ করতো না আমি আহলে হাদিস। যখন ফুল ভাইরাল হয়ে গেল তখন নিজেকে দাবি করলো আহলে হাদিস। কি বলল? আহলে হাদিস। এই কিয়ামতের বড় একটি আলামত, বড় একটি ফিতনা, যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে এরা হচ্ছে কথিত আহলে হাদিস। এদের মতন বড় ফিতনা এখনকার মার্কেটে আর কিচ্ছু নেই। এ ভণ্ড ইবলিশ মার্কা মমতাজুল নামক আহলে হাদিস নিজেকে দাবিদার, সে বলতেছে যে ওলি আল্লাহ মানা যাবে না, মার্কেটে যত পীর আছে এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, পীর মানে শয়তান, পীর মানে হারামখোর, পীর মানে শয়তান, পীর মানে হারামখোর। এদের কাছে যায় যারা, এরা হচ্ছে আস্ত মূর্খ। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোরে। আপনি খোঁজ নিয়ে দেখবেন ওর বাপও কোনো পীরের মুরিদ, খোঁজ নিয়ে দেখেন ওর দাদু পীরের মুরিদ, কিন্তু এরা ইহুদির দালাল হয়ে ইসরায়েলের টাকা খেয়ে মার্কেটে মানুষের ইমান হরণ করার জন্য বেরিয়েছে। ওদেরই একটা শায়েখ বাংলাদেশে বাড়ি, শবে বরাতকে কেন্দ্র করে ফতোয়া জারি করে দিল, শবে বরাতের রাতে মসজিদে দল বল নিয়ে গিয়ে ইবাদত করার থেকে বেশ্যাখানায় গিয়ে রাত কাটানো উত্তম। বলুন নাউজুবিল্লাহ। অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। হুজুর এই কথা কি বলতে পারে? আমার কথা যদি অবিশ্বাস হয় ইউটিউবে গিয়ে সার্চ মারবেন, ওদের বক্তব্য বেরিয়ে যাবে। আচ্ছা, কোন নামধারী শায়েখ যদি বলে শবে বরাতে রাত্রিতে মসজিদে গিয়ে ইবাদত করার থেকে বেশ্যাখানায় গিয়ে রাত কাটানো ভালো, এই মৌলবি কি কোনোদিন মুসলমান হতে পারে? আর একটু জোরে, হতে পারে? এ মুসলমান নয়, এরা হচ্ছে মার্কেটে ইহুদির দালাল, ইহুদির কাছ থেকে ঘুষ খেয়ে আপনার আমার ইমানকে হরণ করার জন্য মার্কেটে বেরিয়েছে। এই বেঈমান কুলাঙ্গার আহলে হাদিস নামক ফিতনাবাজ থেকে সাবধান হতে হবে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই শবে বরাতের রাত্রিতে মধ্য রজনীতে, শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা কাফির, বেদুইন আর হিংসাকারী ছাড়া আল্লাহ সবাইকে তানার রহমতের ছায়ার তলায় আশ্রয় দেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন। জোরে বলুন। শবে বরাতকে নিয়ে তারা কুরুচিকর মন্তব্য করেছে। আহলে হাদিসদের যদি আপনার কিনা জীবনী বলা যায়, এদের তথ্য যদি বলা হয়, তো প্রমাণ হয়ে যাবে এরা মুসলমান নয়, এরা মুসলমানের রূপধারী, মুসলমানের লেবাসধারী, মুসলমানের ইমান চোর। দাজ্জাল আমরা প্রকাশ্য দেখতে পাবো কি জানি না, তবে বর্তমান সময়ের এ মমতাজুলের মতন মৌলবীকে দেখলে দাজ্জালের উত্তর সুরে দেখা হয়ে যাবে। তাই বলি, এই রকম শায়েখদের প্রলোভনে পড়ে নিজেদের ইমানকে নষ্ট করবেন না। বলুন ইনশাল্লাহ। আর একটু জোরে ইনশাল্লাহ। আমরা হালুয়া রুটির পক্ষে না বিপক্ষে?
আর একটু জোরে, পক্ষে না বিপক্ষে? ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? একটু জোরে নারা লাগান, ওলি আল্লাহ যেখানে, আরো জোরে, ওলি আল্লাহ যেখানে, হক আছে যেখানে, সুন্নিয়াত আছে যেখানে, আমরা আছি সেখানে। বাতিলদের সঙ্গে আমাদের কোনো লেনা দেনা নেই। আরো জোরে বলুন, লেনা দেনা আছে? নেই। আব্বাজি আমার সোনা মানিকেরা, চলুন আপনাদেরকে একটু আগে নিয়ে যাই। আমি আপনাদেরকে বলতেছিলাম হাসরের ঘটনা। হাসরের ময়দান আল্লাহর হাবিব ছাড়া আপনার আমার কেউ থাকবে না। এই নবীকে যারা বলে বড় ভাইয়ের মতন, এই নবীকে যারা বলে মাটি, এই নবীকে যারা বলে আমাদের মতন সাধারণ, তারা কোনোদিন নবীর আশিক হতে পারে না, তারা কোনোদিন মুমিন মুসলমান হতে পারে না। বর্তমান সময়ে অনেক মৌলবি মোল্লা আছে যারা বলে নবীকে মোহাব্বত কেমন ভাবে করতে হবে, তারা বলে নবীকে মোহাব্বত ওই রকম ভাবে করতে হবে যেমন ভাবে বড় ভাইকে করা হয়, নবীকে সম্মান ওই রকম ভাবে করতে হবে যেমন ভাবে বড় ভাইকে করতে হয়। আচ্ছা, ওই মৌলানাকে জিজ্ঞেস করুন, বলো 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 বলো, তোমার বড় ভাই যখন জন্ম নেয়, তোমার বড় ভাই উলঙ্গ হয়ে জন্ম নিয়েছে না পোশাক পরিধান করে জন্ম নিয়েছে?
ওই মোল্লা বলবে, আমার ভাই যখন জন্ম নেয়
তখন উলঙ্গ অবস্থায় জন্ম নিয়েছে, কিন্তু আমার নবী পাক কিভাবে জন্ম নিয়েছে? আম্মা জান আমেনাকে যদি জিজ্ঞেস করা হয়, আম্মা জান আমেনা বলতেছেন, আমার বাচ্চা মোহাম্মদ উলঙ্গ অবস্থায় জন্ম নেয় নাই, আমার বাচ্চা মোহাম্মদ পোশাক পরিধান অবস্থায় জন্ম নিয়েছে।